আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাচ্ছেন আমরা কতগুলো কাঁঠাল পাড়ছি গাছ থেকে। আর মূলত আজকে কাঁঠাল পাড়ার জন্য আসলাম আমাদের কাঁঠাল বাগানে। আর দেখতে পাচ্ছেন আমি কাঁঠাল পাড়তেছি। আমাদের এখানে কাঁঠালের কোনো চাহিদা নাই, এখানে তেমন কেউ কাঁঠাল খেতে চায় না। আর আমরা সেই কারণে কাঁঠালগুলো পেড়ে এর ভিতরে যে বিচিগুলো আছে সেগুলো আমরা সংগ্রহ করতেছি। মূলত কাঁঠালগুলো পেকে কাঁঠালের বিচিগুলো সংগ্রহ করতেছি। দেখতে পাচ্ছেন মূলত আমাদের এখানে অনেকগুলো কাঁঠাল গাছ আছে। আর কাঁঠাল তো বিক্রি করতে পারতেছি না, আর কেউ কিনতেও চায় না, আর মূলত কেউ খেতেও চায় না। তাই আমরা সবগুলো কাঁঠাল পেড়ে বিচিগুলো সংগ্রহ করে রাখি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেকগুলো কাঁঠাল আমাদের পাড়া হয়ে গেছে। আরও পিছনে দু সাইডে অনেকগুলো গাছ আছে, সেগুলো থেকে আমরা আস্তে আস্তে সবগুলো সংগ্রহ করব। আর মূলত এখান থেকে আমরা বীজগুলো সংগ্রহ করব। এই কাঁঠালের যে বীজগুলো আছে এগুলো আমরা সংগ্রহ করব। আর দেখতে পাচ্ছেন আমাদের বাসায় কিন্তু অনেকগুলো কাঁঠাল, পাকা কাঁঠাল আছে, আর সেগুলো আমাদের কেউ খেতে চায় না। তাই এখান থেকে যতগুলো বীজ আছে সেই বীজগুলো আমরা সংগ্রহ করে রাখি। দেখতে পাচ্ছেন ছাগল গরু তেমন খায় না, আমরা এখান থেকে যে বীজগুলো আছে এগুলো আমরা সংগ্রহ করে রাখি। দেখুন অনেকগুলো বীজ হয়েছে।
ঘরে আছে তালা দেখি।